নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, ডিম ভাপা। বন্ধুরা, আমি ডিম ভাপা তৈরি করব টিফিন বাটিতে। দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা মিক্সি বোল নিয়েছি, সেখানে আমি 1 কাপ দিয়েছি সর্ষে, ছোটো কাপের 1 কাপ দিয়েছি পোস্ত, অল্প পরিমাণে দিয়ে দেবো নুন আর অল্প জল নিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর আগে থেকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম 4টে ডিম, হাফ করে কেটে নিয়েছি। এগুলো আমি ফ্রাই প্যানে হালকা করে একটু ভেজে নেব। ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে একটু উষ্ণ গরম করে নিব। নিয়ে আমি সেখানে অল্প পরিমাণে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, মিশিয়ে নিয়ে নেওয়ার পরে আমি যে হাফ করে কেটে রেখেছিলাম ডিম, সেগুলো আমি কুসুম যেদিকে আছে সেই দিকটা আমি বুট করে দিয়ে হালকা মিডিয়াম আঁচে আমি ডিমগুলো ফ্রাই করে নেব। বন্ধুরা, আমি সব ডিমগুলো হালকা মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব, তাহলে কুসুমটা সরে যাবে না, এর জন্য কুসুমটাই আগের দিকে ভেজে নিয়েছি। উল্টে পাল্টে আমি ডিমগুলো ফ্রাই করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নেব। আর এদিকে যে আমি সর্ষে আর পোস্তটা পেস্ট করে নিয়েছিলাম, সেখানে আমি দিয়ে দেবো ছোটো কাপের 1 কাপ জল দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে জলের সঙ্গে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অল্প পরিমাণে দেব নুন, অল্প পরিমাণে চিনি, ছোটো চামচের 1 চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দেব সরিষার তেল। দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়ে নেব। আর বন্ধুরা, আমি যে ডিমটা ভেজেছিলাম বাকি যে তেলটা আছে সেটাও আমি এর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব আমি যে আগে থেকে ফ্রাই করে রেখে দিয়েছিলাম ডিম, সেগুলো আমি এক এক করে দিয়ে দেব।
বন্ধুরা, আমি টিফিন বাটিতে আমি এক এক করে সব দিয়ে দিয়েছি। এখন 4-5টে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে টিফিন বাটির মুখ আমি আটকে দেব। আর ওভেনে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি জল দিয়ে যে টিফিন বাটিটা আটকে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমার জলটা অনেকটাই শুকিয়ে আসছে আর আমার ডিম ভাপাটাও তৈরি হয়ে গেছে। সেটা আমি তুলে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে আমি টিফিন বাটিটা খুলে নেব। দেখো বন্ধুরা, আমার ডিম ভাপা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নেব। বন্ধুরা, এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।